Hey everyone, welcome back to my channel and welcome back to my another vlog. তো আজকে ঠিক সন্ধ্যাবেলার থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, আর আমার সাথে আছে ইসি। ইসি হাই বলো। তো ইসি তো যাবে বাড়ি, ও এসেছিল আর্ট ক্লাসের জন্য। তো আমরা এখন যাচ্ছি হলো, থাম্বনেল দেখে বুঝতেই পারবে যে বোলবম যাচ্ছি। তো যাই হোক, রেডি রেডি হয়ে বের হয়ে গেছি, আর সিধাও যাব এখন তালতলা, মারা ওইখানেই আছে, তো সবাই মিলে একসাথে যাব। তো কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো ব্লগটাকে স্টার্ট করি, আর দিন কি বলবো, চলো ভিডিওটাকে স্টার্ট করি। आपको याद है ना, और देवर का बर्थडे कैसे भूलेंगे ना।
Thank you, thank you. हाँ thank you, thank you.
हाँ Advance ही दे दिया।
जिंदगी में क्या चाहिए? पैसा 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 भैया जाओ क्या? वो टाइम में ना और एक तो करना चाहिए था, पता है, पैसा पैसा बोल के जैसे पैसा तो छीने ना, टॉप एक तो देना चाहिए था। वो तो एकदम मैं बोला ना, जो लाइक आता था ना।
এখন আমরা বের হয়ে যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছি, তো বের হয়ে যাচ্ছি সবাই। সবাই একবার জোর করে বলে দাও বলবো। চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক, আর তোমাদেরকেও দেখাই কি কি করতে পারি আর কি কি হয় এখানে, সবকিছু তোমাদের দেখাবো, চলো।
তো এখন আমরা ই রিক্সা করে বের হয়ে যাচ্ছি হলো পাথরকুয়ারির জন্য। পাথরকুয়ারি যাব, পাথরকুয়ারি গিয়ে তারপর সেখান থেকে গাড়ি নিয়ে আমাদের vashishtha charali অবধি যেতে লাগবে। তো এখন আমরা পৌঁছে গেছি হলো বশিষ্ঠ vashishtha charali. সেখান থেকে আমাদের পদযাত্রা করে বশিষ্ঠমুনি আশ্রম অবধি যেতে হবে। আর সবাই যাচ্ছে, আর অনেকে আছে যে একদম পুরো পদযাত্রা করে যায়, একদম বাড়ির থেকে বশিষ্ঠমুনি আশ্রম, বশিষ্ঠমুনি আশ্রম থেকে শুক্লেশ্বর। যাদের পক্ষে সেটা পসিবল তারা সেভাবে যাচ্ছে, আর যাদের পক্ষে পসিবল না তারা যেটুকু জায়গা না হাঁটলে নয় সেটুকু জায়গা হেঁটে যায়। তো যাই হোক, আমাদের সাথে মা ছিল, তো মায়ের লাস্ট ইয়ার অপারেশন হয়েছে পায়ে, তো তার জন্য খুব একটা বেশি হাঁটতেও পারবে না।
আর আমরাও খুব একটা বেশি হাঁটতে পারবো না, তার জন্য যেটুকু জায়গা না হাঁটলে নয় সেভাবে বের হয়ে যাচ্ছি। তো এখান থেকে আমাদের টোটালি কিন্তু বশিষ্ঠমুনি আশ্রম অবধি হেঁটে যেতে লাগবে। তো বাস বের হয়ে যাচ্ছি ভগবানের নাম নিয়ে। আর আমরা কিন্তু পুরোপুরি খালি পায়ে আছি, যারা বোলবম যায় জানে তাদের পুরোপুরি খালি পায়ে যেতে লাগে। তো যাই হোক, চলো পদযাত্রা আরম্ভ হয়ে গেছে আমাদের। আর সবাই এইভাবে হেঁটে হেঁটে যাচ্ছে, খুব ভালো লাগছিল। আর প্রত্যেক বছর যাই, প্রত্যেক বছর বলে তিন চার বছর হয়ে গেছে, প্রত্যেক বছর যাই, খুবই ভালো লাগে। আর প্রত্যেকটা বোলবম তো যাওয়া পসিবল হয় না, কিন্তু বছরে একটা করে বোলবম যাই আমি আর বর, তো খুব ভালো লাগে। আর সেই এক্সপিরিয়েন্সগুলোই আগে তো ভিডিও বানাতাম না, তার জন্য কোনো সময় ভিডিও করা হয়নি, বাট এখন যখন আমি ভিডিও বানাই তো ভাবলাম তোমাদের সাথে তুলে ধরি, আশা করছি তোমাদের দেখে ভালো লাগবে।
তেল নিছিলে না? তেলের বোতলটা, তেলের বোতলটা নিছিলে?
নিসি।
হ্যাঁ, এখন হাত ধরে রাখবা, নাহলে যাইতে দিব না একলগে। তুই নিচে যাবা। দোকানো দোকানো চলো চলো,
এই যে এই যে আমি জল ঢালা
पूरा पिछला।
হুম মা হে সাবধানে হাঁটতে লাগে।
तो এখানে ভরতে লাগবে। চলো চলো চলো,
তো জল নিয়ে নিয়েছি, আর এখন আমরা বের হয়ে চলে যাচ্ছি শুক্লেশ্বর মন্দির। তো সেখানে গিয়ে রাত বারোটায় সেখানে দুয়ার খুলে, তো মন্দিরের দুয়ার খুলে জল ঢালার জন্য, তো সেখানে গিয়ে জল ঢালবো বাস। তো চলো।
खत्म हो जाएगा डालना, तो वहां जाके अटकेगा।
यही टाइम में गड्ढा गुड्डी आता है, चुपता है ये।
তো ফাইনালি আমরা এখন মন্দিরের দুয়ারে এসে পৌঁছে গেছি। তো আমাদের লাইনটা কিন্তু অনেক লম্বা ছিল, সেই জল ট্যাঙ্কির আগে মানে ব্রিজ, মোটামুটি ব্রিজের কাছাকাছি থেকেই আমাদের লাইন ধরতে হয়েছে। আর সেখান থেকে লাইন ধরে ধরে এখন আমরা বর্তমান পৌঁছে গেছি মন্দিরের দুয়ার অবধি। তো এখান থেকে কিন্তু দুটো লাইন হয়ে যাবে, ছেলেদের আলাদা মেয়েদের আলাদা। এতক্ষণ কিন্তু একটাই লাইন ছিল। তো এই জিনিসটা খুব ভালো করে এখানে তোমরা দেখতেই পাচ্ছ, ছেলেরা আলগা আছে মেয়েরা আলগা আছে। তো এটা এই জিনিসটা কিন্তু খুব ভালো করে এখানে কমিটির মানুষরা খুব ভালো কাজ করে এটা যে আলাদা আলাদা করে দিয়েছে। যাই হোক, এখান থেকে আর কিন্তু আমি তোমাদের কিছু দেখাতে পারবো না, একেবারে বের হবো, জল টল ঢেলে, জল ঢেলে ভোলে বাবাকে প্রণাম করে তারপর তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি।
চলো এখন লাইনে চলো।
ফাইনালি বের হয়ে গেলাম।
Happy birthday.
Thank you.
আর সবাই ওকে উইশ করবে কিন্তু, ঠিক আছে? তো এখন যেহেতু বারোটা বেজে গেছে, তো চার তারিখ ঢুকে গেছে। আর আজকে আমার বরের বার্থডে, তার জন্যই আমরা আজকে স্পেশাল করে এসেছি বলবো। তো সবাই ওকে উইশ করবে।
নহ'লে আৰু গুৱাহাটী ব্লগৰ এইখিনি জেগাটো অলপ বন্ধ হৈ থাকে ন।
তো এসে পড়েছি ঘরে, আর এখন বাজছে হলো আড়াইটা। তো এসে জাস্ট পৌঁছলাম, তো ভাবলাম ব্লগটাকে স্টার্ট করি। আশা করছি তোমাদের আমার ব্লগ দেখে ভালো লেগেছে। আর এই এক্সপিরিয়েন্সটা আজকে তিন চার বছর থেকে হচ্ছে, প্রত্যেকটাতে যেতে পারি না, কিন্তু বছরে একটাতে যেতে, মানে বছরে যেহেতু চার পাঁচটা আসে সোমবার বোলবমের, তো তার মধ্যে একটা যাই প্রত্যেক বছরই। তো খুবই ভালো লাগে, খুবই সন্তুষ্ট হয় মনটা। যাই হোক, তো আজকের জন্য ব্লগটা এতটুকু ছিল। দেখা হবে আরেকটা নতুন ব্লগে নতুন একটা দিনে। Till then tata, bye bye. আর বাস, আর কিছু না, টাটা।